দেখো শীতের ধনে পাতা মাস্ট নামিয়ে নেব। ওকে, কালারটা বেশ ভালোই এসছে। ওরে ভাই কি ঠান্ডা হাওয়া দিচ্ছে ছাদে। Hello guys, good afternoon, happy Sunday, happy Sunday. কি অবস্থা চুলের অবস্থা। তো এখন আফটারনুন বলছি, 12:30 বাজতে যায়। ওকে, সানডেতেও ছুটি নেই, সানডেতেও শান্তি নেই। তো গেছিলাম মেয়ের স্কুলে, ডান্স প্রোগ্রাম রয়েছে, তার জন্য প্র্যাকটিস। তো মেয়েকে নিয়ে জাস্ট এলাম, এবার রান্না বান্না করব। অবশ্য আধা রান্না করে গেছিলাম, মানে মাছ করে গেছিলাম, একটা তরকারি করে গেছিলাম, এখন করব খাসি মাংস। চলো, অনেকটা লেট হয়ে গেছে, কি আর করা যাবে, কিছু করার নেই। আর আমাদের কি বলবো, বেশ ঘরটা মিস্টার ভালোভাবে সাজাচ্ছে গাছপালা দিয়ে। দেখো এই একটা গাছ, তারপরে কোথায় কোথায় গাছ এ করবে কি জানি। চলো ঝটপট। এই দেখো, এই যে জানালায় গাছ, কি ভালো লাগছে না? এগুলো আমি লাগিয়েছি আমি। ওকে চলো, মাটনের মশলা কষানো কমপ্লিট। আর তেল ঢেলেছে দেখো, আমি কম তেলে রান্না করি বলে পছন্দ হচ্ছে না। এই যে দেখো, বলছে সপ্তাহে একদিন রিচ রান্না করতেই হবে। ওকে চলো। তো দেখো মিস্টার আগের বারেও যেমন মটনের মশলাটা কষিয়ে দিয়েছিল, আজকেও সেম করেছে, নিজে একটু তেল ঢেলে করেছে। ওকে, তো দেখো মশলা কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি। আর কি বলে, যেহেতু লেট হয়ে গেছে তো তার জন্য, আরে চুপ করো না গো, তার জন্য কি হয়েছে, মাটনটা হচ্ছে যে সেদ্ধ করে নিয়েছিলাম কি দিয়ে, নুন হলুদ একটুখানি তেল, তারপর একটু আর আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ঠিক আছে, এগুলো দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। হ্যাঁ, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। যতক্ষণ আমি জামা প্যান্ট ছাড়বো, অন্যান্য কাজগুলো গোছাবো, মানে রেডি করবো এগুলো, ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে, তার জন্য সেদ্ধটা করে নিয়েছিলাম। ওকে, এবার দিয়ে দিচ্ছি। আচ্ছা একটু দাঁড়াও, তো মাংসটা একটু ছেঁকে দিচ্ছি, ছেঁকে একটুখানি কষিয়ে নেব। তারপরে এই যে এখানে যে জলটা রয়েছে এটাই দিয়ে দেবো। আমি জানি না কেন তেল মশলার রান্না, কি জানি আমার কি একটা হ্যাবিট, অ্যাকচুয়ালি হোস্টেলে থাকা মানুষ তো, খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে, সেদ্ধ জিনিস খেয়ে খেয়ে, কোনো রকম খেয়ে খেয়ে। এই এখনো পর্যন্ত আমার ডাল, পাতলা ডাল ভালো লাগে, মোটা ডাল ভালো লাগে না, ঠিক আছে, মানে যেমন খেতাম ওই রকম হ্যাবিট হয়ে গেছে। আমি তো আগে ভীষণ রোগা ছিলাম, তাও বলবো আমি হোস্টেলে গিয়ে একটু মোটাসোটা হয়ে গেছিলাম ওই পাতলা ডাল খেয়ে খেয়ে।
তো 5-10 মিনিটের মতো একটুখানি কষিয়ে নিচ্ছি। তোমরাই বলো এই সানডেতে এত কাজ ভালো লাগে? মানে স্কুলের প্রোগ্রাম রয়েছে, তো তার জন্য সানডেতেও প্র্যাকটিস, সানডেতেও প্র্যাকটিসের জন্য ডেকেছে। আর মা বাবা দিয়ে চলে আসতে পারতো, কিন্তু মাদের যেতে হবে, কারণ কি মারা বুঝে নেবে কি কি পাঠাতে হবে, কি মেকআপ না মেকআপ আর্টিস্ট আসবে, মেকআপ করতে আমাদের লাগবে না, এই একটা বাঁচোয়া। তো কি লাগবে না লাগবে, কি গুছিয়ে গুছিয়ে পাঠাতে হবে, এই জন্যই আমাকে যাওয়া, বুঝলে তো। সেই 10টা থেকে গেছিলাম, 12টায় এলাম, কিছুটা রান্না করে দিয়ে গেছিলাম, এই একটু বাঁচোয়া। স্কিন এত ড্রাই হয়ে গেছে না, যেন কেমন একটা অস্বস্তি লাগছে।
তুমি জল খাও, খাও, খাওয়া তুমি খাওয়া, আমি একটু বসে আছি।
হ্যাঁ খাচ্ছি, খাওয়াও খাওয়াও। দেখো মাটনটা প্রায় কষানো, প্রায় কেন বলছি, কষানো কমপ্লিট।
দুটো লিখে নিয়ে বসে পড়ো।
দেখো কষানো কমপ্লিট। ওকে, কালারটা বেশ ভালোই এসছে। মেয়ের জন্য একটুখানি তুলে রাখি। কষা খেতে সব বাচ্চারাই, আমরাও যখন ছোট ছিলাম কষা খেতে ভীষণ ভালোবাসতাম। তো সেম আমার মেয়েও খাসি হোক মুরগি হোক, খাসিটা দিই না, এটা যেহেতু একটু আগে থেকে সেদ্ধ আছে তার জন্য ভাবলাম একটু তুলে রাখি। মুরগি হলেই তো বাটি নিয়ে দাঁড়িয়ে থাকবে, বুঝেছো? এইবার দেখো শীতের ধনে পাতা মাস্ট। বুঝতে পেরেছো তোমাদের বৌদি কত ঝামেলার মধ্যে ভিডিও বানিয়ে আপলোড করে। এই কদিন এতটাই ব্যস্ত ছিলাম, মানে বিভিন্ন রকমের ঝামেলা, বিভিন্ন রকমের ছুটা দৌড়া, তো তার জন্য ভিডিও ঠিকঠাক করে উঠতে পারছিলাম না, মনটাও একদম ভালো ছিল না, মানে ভিডিও যে করব সেই মুডটাই ছিল না। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এরপরে দেখো আর কিছুই না, গরম মশলা বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। সেই পরিমাণে জল দিয়ে দিচ্ছি, একটু ফুটবে, আলুগুলো ভাজা রয়েছে, আলুগুলো যতটা সেদ্ধ হতে সময় লাগে তার সময় দেব, নামিয়ে নেব। এই বলটা আমার মেয়ের ছোটবেলার বল, ঠিক আছে? সেই ছোটবেলায় ছাদে খেলতো, সেই ছাদেই পড়ে আছে। যাই হোক, মাংসটা ফুটছে, তো ভাবলাম ছাদ ঝাঁট দিয়ে দিই, কারণ যতই দিদি সকালে ঝাঁট দিয়ে যাক, ঝাড় দিয়ে মুছে দিয়ে যায়, বাট এত শীতকালে ধুলো মানে চিন্তা করতে পারবে না, পায়ের তলাগুলো শুধু কালো হয়ে যায়, এত ধুলো ভাই কোথা দিয়ে উড়ে উড়ে যে আসে, পুরো ছাদ কালো হয়ে যায়। মানে দিনে 2-3 বার শুধু ছাদ ঝাড় দিতে হয়, ওপরটা ঝাড় দিতে হয়, বুঝলে তো। আর ওই জন্য বাড়ির কি বলে জানালাগুলো প্রায় সময় বন্ধ করে দিই, কারণ কি বহুত নোংরা হয়ে যায়। লুক, আজকের মাটনটা দেখো, তেল তো ভাসেই মাটনে, প্রেসারে করি আর কড়াইতে করি আর যাতেই করি, তো যাই হোক বেশ কি বলবো লোভনীয় লাগছে। ওকে, টেস্টিও হয়েছে, অনেকটা টেস্ট করাও হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের সানডে স্পেশাল মটন রানি। ওরে ভাই কি ঠান্ডা হাওয়া দিচ্ছে ছাদে। তো দেখো মানালি যখন গেছিলাম ওখানে তো বরফ পড়ছে, বাট এই টাইপের ঠান্ডা নয়। এখানে ঠান্ডাটা যেমন কি বলতো ভীষণ ড্রাই, ঠিক আছে, স্কিন ড্রাই করে দিচ্ছে, ভীষণ দেখো ঠোঁটগুলো ফেটে যাচ্ছে। বাট ওখানে ঠান্ডাটা এত মিষ্টি, এত মিষ্টি, এত মিষ্টি। এই দেখো গাছ নিয়ে, এই দেখো, এই দেখো বাপ বেটি মিলে গাছ নিয়ে আসছে, দেখো গাছ কিনতে বেরিয়েছিল। তো যেটা বলছিলাম ওখানে এত ঠান্ডাই লাগে, মানে ঠান্ডা ছিল বাট মিষ্টি ঠান্ডা, এরকম ড্রাই নয়। ওকে, তো চলো গাছপালা নিয়ে এসছে, আবার লাগাতে বসবো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করি, এখন বহু কাজ বেড়ে গেল, মানে কি বলবো সানডেতে যে একটু বিশ্রাম নেব তারও উপায় নেই। ওকে চলো টাটা।